হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে একটি প্রেমের গল্প নিয়ে এসেছি, কিন্তু এটি কোনো মানুষের প্রেমের গল্প না। এটি রক্ত খাওয়া এক রাক্ষসী আর একটি সাধারণ ছেলের প্রেমের গল্প। আলোক নামে একটি ছেলে ছিল। সে বন্ধুদের সঙ্গে একটি জঙ্গলে ঘুরতে গিয়েছিল আর সেখানে গিয়ে একটি ভয়ঙ্কর সুন্দরী মেয়ের প্রেমে পড়ে। মেয়েটি আসলে একজন বেতাল, যে মানুষের রক্ত খায়, কিন্তু মেয়েটি এত সুন্দরী ছিল যে ছেলেটি প্রথম দেখায় তার প্রেমে পড়ে যায়। আর এরপরে কি হয় সেটি আজকে তোমাদের এই গল্পে বলবো। গল্পের শুরুতে আমাদের দেখানো হয় উনিশশো সাতচল্লিশ সালের একটি দৃশ্য, যেখানে একজন রাজা তার কিছু দলবল নিয়ে এগিয়ে যাচ্ছে আর একজন ভারতীয় তাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর তারা কী যেন একটা সন্ধান করতে যাচ্ছে আর একটি জঙ্গলের সামনে এসে উপস্থিত হয়। সেখানে সেই ভারতীয় লোকটি বলে, এখানে এক বেতাল থাকে যারা মানুষের রক্ত খায়। আর সে কথায় হে রাজা কোনো গুরুত্ব না দিয়ে তাকে এগিয়ে যেতে বলে। শেষে যেতে যেতে সেই বেতালরা তাদের উপর আক্রমণ করে এবং তাদের মাংস খায়। এরপর সিন চলে আসে বর্তমানে, যেখানে দেখা যায় আলোক নামে একটি ছেলে কবরস্থানে একটি জীবিত লোককে নিয়ে ভিডিও বানাচ্ছিল। হঠাৎই সে লোকটি উঠে চলে গেলে তখন সে আর ভিডিও বানাতে পারে না, কিন্তু এই সমস্ত ঘটনাগুলো লাইভ হচ্ছিল আর তাকে সমস্ত লোকজন দেখে আর হাসাহাসি করে। এতে আলোকের খুব খারাপ লাগে এবং পরে তারা একটা জায়গায় তিন বন্ধু মিলে এটি নিয়ে আলোচনা করছিল। আর এরপর আলোক রেগে গিয়ে বলে, দেখো আমি তোমাদের কত ভালো ছবি আজ তুলে দেখাবো। এরপরে তারা জঙ্গলে চলে যায় ছবি তোলার জন্য, কিন্তু কিছুদিন যাওয়ার পর এক ভাল্লুক তাদের আক্রমণ করে আর তার বন্ধুরা পালিয়ে যায় আর আলোক অজ্ঞান হয়ে যায়। তার জ্ঞান ফিরে আলোক একটি সুন্দরী মেয়েকে দেখতে পায়। মেয়েটির নাম তারকা। তারকা আসলে একটি বেতাল ছিল। সে একটি পুরনো প্লেনে থাকতো। তারকার আলোককে দেখে খুব মায়া লাগে এবং সে তাকে বাঁচায়। তারকা জেনে গিয়েছিল আলোক একটি মানুষ, কিন্তু আলোক তারকাকে কোনো এক আদিবাসী মেয়ে ভেবেছিল। রাত্রে সেখানে অনেক বেতাল আসে এবং আলোককে তুলে নিয়ে যায় এবং মেরে ফেলতে চায়। ঈশাসন নামে এক রাক্ষসের কাছে পাঠায়। ঈশাসন তার রক্ত খেতে চায়, কিন্তু তখন তারকা সেখানে এসে আলোককে বাঁচায়, জঙ্গলের বাইরে নিয়ে যায় আর তাকে চলে যেতে বলে। কিন্তু আলোক যেতে চায় না, কারণ আলোক তারকাকে ভালোবেসে ফেলেছিল। তারকাও আলোককে ভালোবেসে তার সঙ্গে চলে যায়, কিন্তু এটা বেতালের নিয়মের বাইরে ছিল।
তারপর তারা আলোকের বাড়িতে আসে। বাড়ির সবাই ভেবেছিল আলোক মারা গেছে, কিন্তু আলোক ফিরে আসাতে সবাই খুশি হলেও তার বাবা সন্দেহ করে। আলোক তারকার নাম তারিকা বলে। তারা বাড়িতে কেউ মাংস খেত না, কিন্তু তারিকা তো মাংস খায়। এর জন্য আলোক তাকে একটি হোটেলে নিয়ে যায়। আর হোটেলে গিয়ে সেখানে তারিকা রক্ত ভেবে মদ খেয়ে নেয় আর মদ খেয়ে কিছু বদমাশ ছেলের সঙ্গে নাচতে শুরু করে। এই দেখে আলোক তাকে হোটেলের বাইরে নিয়ে আসে, কিন্তু বদমাশ ছেলেগুলো তাদের পিছনে করতে করতে চলে আসে। শেষে আলোকের সঙ্গে তাদের ঝামেলা হয় আর তারিকা সেটি দেখে তাদেরকে মারতে শুরু করে আর নিজের রূপে চলে আসতে চায়, কিন্তু আলোক কোনোভাবে তাকে সেখান থেকে তার বাড়িতে নিয়ে যায় এবং তারিকা আলোককে সব কিছু খুলে বলে যে সে কোনো মানুষ না, সে এক মানুষের রক্ত খাওয়া রাক্ষসী। এইসব শুনে আলোক তো খুব অবাক হয়ে যায়। এরপর সেই সময় বাড়িতে পুলিশ আসে, সেই বদমাশ ছেলেগুলোর কথা জানতে চায়। পরে জানা যায় পুলিশও একজন বেতাল, সে অনেকদিন ধরেই শহরে থাকে। তারকাকে বলে সে তার চলে যাওয়া উচিত, না হলে অন্য বেতালেরা এসে অন্যদের ক্ষতি করে দেবে এবং সবাই জেনে যাবে যে তারা বেতাল। এরপর আল তারকা চলে যেতে থাকে, আলোকও তার পিছনে যেতে থাকে এবং আচমকা তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আলোক মারা যায়। তারকা সেটি সহ্য করতে না পেরে তাকে কামড়ে দেয়, যা ছিল বেতালদের নিয়মের বাইরে। কিন্তু তবুও আলোকের জ্ঞান ফিরে আসে না, তাই আলোককে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর হসপিটালের ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। কিন্তু কিছুক্ষণ পর আলোক জীবিত হয়ে যায় আর তাকে কোথাও খুঁজে পায় না, পাওয়া যায় না। শেষ পর্যন্ত তার বাবা তাকে ব্লাড ব্যাংকে খুঁজে পায় এবং তার সেই ভয়ঙ্কর রূপ দেখে তার বাবা অজ্ঞান হয়ে যায়। এরপর তার বাবার জ্ঞান ফিরে আসলে সে সব কিছু স্বপ্ন মনে করে ভুলে যায়। এখানে আলোক অনেক শক্তিশালী হয়ে ওঠে, যা দিন দিন প্রকাশ পাচ্ছিল। সে ভাবছিল তার সঙ্গে এগুলো কেন হচ্ছে, সে তো জানতো না যে সেও তারকার মতো হয়ে গেছে। আর অন্যদিকে রাক্ষসন আর অন্য বেতালেরা জানতে পারে কেউ নিয়ম ভেঙেছে। এতে রাক্ষসন খুশি হয়, কারণ যে নিয়ম ভেঙেছে সে একশো বছরের জন্য বাধা পড়ে যাবে আর রাক্ষসন মুক্ত হয়ে যাবে। আর রাক্ষসন জানতো সেটা হলো তারকা। আলোকের বাবা আলোককে নতুন রূপ জানতে পেরে অনেক বেশি কষ্ট পায় এবং তার উপর রেগে যায়। আলোককে আগের মতো করে নিয়ে যাওয়ার জন্য এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়, কিন্তু তাতে কোনো লাভ হয় না।
এদিকে একটি ভেড়ির সঙ্গে আলোকের যুদ্ধ বাঁধে। আলোক কোনোভাবে নিজেকে আর তারিকাকে সামলে সে পুলিশের কাছে যায়, আর সে পুলিশ তাদেরকে একটি পার্টিতে নিয়ে যায়। সেখানেও অনেকগুলি বেতাল ছিল। এরপরে আলোককে অজ্ঞান করে তারকাকে নিয়ে চলে যায়। আলোকও তার বাড়িতে চলে আসে। তার বাবা বলে তারকার কাছে যেতে, কারণ তারকা না থাকলে আলোক বাঁচত না। আর আলোকের ভালোবাসা যে তারকা, সে তার বাবা বুঝতে পারে এবং তাকে বলে তারকাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আলোকও তখন জঙ্গলে যায়। আর এদিকে তারকাকে শেকল পরানো হচ্ছিল তাকে বেঁধে রাখার জন্য। রাক্ষসান মুক্ত হয়ে গেছিল। আলোককে জঙ্গলে যেতে গিয়ে রাক্ষসান খুব রেগে যায় এবং তার সঙ্গে তার যুদ্ধ বাঁধে। শেষ পর্যন্ত রাক্ষসান তাকে এমন অবস্থা করে যে তাকে মেরে ফেলবে, কিন্তু আর সব বেতালরা চাইছিল না যে রাক্ষসান ছাড়া পাক। সেজন্য তারা সবাই প্রার্থনা করে আলোককে বাঁচিয়ে দেয় এবং রাক্ষসানকে আবার শিকল বেঁধে ফেলা হয়। এরপরে আলোক হয়ে যায় বেতালদের নতুন রাজা, যার মধ্যে মানুষ আর বেতাল দুটোরই সংমিশ্রণ ছিল। আর রাক্ষসনকে আবার বেঁধে ফেলা হয়। এই ছিল আজকের গল্প। তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।